অক্সিজেন না মামা, আমি গ্যারেজে যাবো, গ্যারেজে যাবো। এ ভাবি কি খবর? হেরে গেছি হেরে গেছি হেরে গেছি রে, আজ বলেছে তোকে বলে হেরে গেছি রে। গাইস গ্যারেজে যাচ্ছি, দেখা যাক। জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তবুও জানাবেন আপনারা, এটা অনুরোধ। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগে। হেরে গেছি হেরে গেছি হেরে গেছি রে, সব হেরে গেছি আমি ভালোবাসার হেরে গেছি রে। জীবনে কিছু কষ্ট মুহূর্তগুলো মানে যদি থাকে তখন মানে নিজের অনুভূতিটা আলাদা। তখন মনে মনে তখন ভাবি যে আসলে কেউ কেউর পাশে না। আপনি যখন বিপদে পড়বেন, আপনার কাছে অর্থ সমস্যা, অর্থ নাই, ঠিক আছে, বা ধরেন পারিবারিকভাবে বা অর্থনৈতিক অবস্থা যদি দুর্বল থাকে, তা তাহলে আপনাকে কেউ সাপোর্ট করবে না, এটাই বাস্তব। আর আমি এটাই পাচ্ছি, এটাই পেয়েছি। সো আমি চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু কারো আশা নয়, নিজের চেষ্টায়। তো থাকবে না এই দিন, থেকে যাবে স্মৃতিগুলো, মনে রাখবে, আর কিছু নয়। মানুষের কষ্ট চিরদিন থাকে না, ঠিক আছে, কিন্তু আপনজন যারা, তারা আসলে যে সিনগেট গুলা করে এগুলা মনে থেকে যায়। কিন্তু কিছু সময় সিনগেট করে যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত। কারণ এই জন্য যে একটা মানুষ যখন বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো উচিত, কথা দিয়ে ভালোবাসা দিয়ে তাকে বোঝানো উচিত, কিন্তু টাকা দিয়ে নয়, অর্থ দিয়ে নয়, সম্পদ দিয়ে নয়, ঠিক আছে? সেটা দিলে হইলো অন্য হিসাব। কিন্তু মানুষ ভালোবাসা দিয়ে মানুষের যদি বোঝানো হয়, এটা অনেক বেস্ট।
কিছু সময় আসলে মানে এত দুঃখ লাগে, টাকা কি জিনিস যখন না থাকে বোঝা যায় যে আসলে টাকা কি দাম। হ্যাঁ, তখন আসলে অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু চেনা যায়, কিন্তু কিছু কিছু সময় পার করাটা অনেক মুশকিল হয়, ঠিক আছে? এটা মানে কি বোঝাবো, আর বোঝানোর মতো কোনো ভাষা নাই। অনেক সময় আসে যে আসলে মানে বোঝানো যায় কিন্তু বোঝে না, এরকম কিছু না, কিন্তু বোঝানো যায় না, চেষ্টা থাকা উচিত, কিন্তু সেই চেষ্টার পরও মানে কি বলবো বোঝানো যায় না, ঠিক আছে? এই সাবজেক্টগুলো যখন চলে আসে তখন মানে একটা ফ্যামিলির একটা এমপ্লয় হিসাবে যখন মানে আসে আর কি, তখন বোঝা যায় কি আসলে কার পাশে থাকে, এটা আর কিছু না। তো এটার জন্য মানে কি বলবো, কিছু বলার মতো কোনো ভাষা নাই। কিন্তু বিপদে পড়লে যে আপনজনরা পাশে থাকে না, এটার জন্য অনেক কষ্টকর। এর চেয়ে বড় দুঃখজনক কিছু হইতে পারে না আমি মনে করি, খুব কষ্টকর এটা। ঠিক আছে, ভালো থাকবেন, এটাই, আল্লাহ হাফেজ, আর কিছু না। ও শিহাব খান।